নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি Biluma advance day cream নিয়ে। এই Biluma advance day ক্রিমটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, এই Biluma advance day ক্রিমটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কত গ্রাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করতে চলেছি আমি RJ। যারা আমাদের চ্যানেলটিকে নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ আমাদের চ্যানেলের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই Biluma advance day ক্রিমটি ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। এই Biluma advance day ক্রিমটির কাজ হলো আমাদের ত্বকের কালো দাগকে দূর করে আমাদের ত্বককে উজ্জ্বল করাই হলো Biluma advance day ক্রিমের কাজ। এছাড়া এর আরও একটি কাজ রয়েছে, যেটা হলো আমাদের ত্বককে সবসময় নরম রাখে। এই Biluma advance day ক্রিমটি দাবি করছে এটি সব রকম স্কিনের জন্যই উপযুক্ত একটি ক্রিম। আসুন জেনে নেওয়া যাক এই Biluma advance day ক্রিমটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Biluma advance day ক্রিমের মধ্যে রয়েছে Licorice, vitamin E, kojic acid, tetrahydro curcumin, mulberry ও আর্টুবিনের মতো উপাদানগুলো রয়েছে এই Biluma advance day ক্রিমের মধ্যে। এই Biluma advance day ক্রিমের 50 গ্রামের দাম রয়েছে 1296 টাকা। এই Biluma advance day ক্রিমটিকে মার্কেটিং করছে Galderma India private limited, manufacture করছে এনকিউব এথিক্যালস প্রাইভেট লিমিটেড। এই Biluma advance day cream, night cream, face wash প্রত্যেকটি রিভিউ আপনারা আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক এই Biluma advance day ক্রিমটি কোন সময় ব্যবহার করা হয়। এই Biluma advance day ক্রিমটি দিনের বেলা ব্যবহার করা হয়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি Biluma advance day ক্রিমের সম্বন্ধে কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি RJ ফিরে আসবো আবার নতুন কোনো একটি রিভিউ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।